ভাই, সূরা খান যদিও মুখস্থ, এর ভিতরে কি আছে অনেকেরই জানা নেই। যদিও ছোট, তার আলোচনা ছোট নই, অগাধ। এই অগাধ আলোচনা থেকে সামান্য পরিমাণে আমরা কিছু আপনাদের সামনে ঢেলে দিব ইনশাআল্লাহ। সূরা কাউসার ইন্না আতাইনা সূরার ভিতরে প্রবেশ করার আগে আমাদেরকে সূরাকে নিয়ে কিছু কথা বোঝার দরকার। এই সূরার নাম কাউসার কেন রাখা হলো? যেহেতু এই সূরার প্রথম নম্বর আয়াতে কাউসার একখান শব্দ আছে, সেই দিকে লক্ষ্য করে আল্লাহ সূরার নাম দিয়েছেন সূরায়ে কাউসার। এই সূরার আলোচ্য বিষয় তাফসিরে হক্কানিতে আল্লামা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোরআনে একশত চোদ্দখানা সূরার মধ্যে একশত বারোটি সূরার অবস্থা এক অবস্থা, আর দুইখানা সূরার পৃথক আলাদা একটি অবস্থা। একশত বারোখানা সূরার অবস্থা হলো সেই সূরাগুলিতে আল্লাহ এক একটা বিষয় নিয়ে আলোচনা করেন নাই, এক একটি সূরাতে বহু বহু বিষয় নিয়ে আলোচনা করেছে। বাকি রইল দুইখানা সূরা। এই দুইখানা সূরাতে বহু বিষয় নিয়ে আলোচনা করেন নাই, যেই বিষয় দিয়ে আলোচনা শুরু করেছেন সেই বিষয় দিয়ে আলোচনাকে শেষ করেছেন। বুঝে থাকলে উত্তর দেন, এমন সূরা সারা কোরআনে কয়খানা? দুখানা সূরা হলো তিরিশ নম্বর পারার, দুখানা সূরা হলো ছোট্ট ছোট্ট। একখান সূরার নাম সূরায়ে ইখলাস, আরেকখান সূরার নাম সূরায়ে কাউসার। সূরা ইখলাসকে জনসাধারণ কুল হুয়াল্লাহ বলে চিনে, সূরা কাউসারকে জনসাধারণ ইন্না আতাইনা বলে চিনে। আমার ভাই, এই দুই সূরাতে বহু বিষয় নাই, যে বিষয় দিয়া শুরু করেছেন সেই বিষয় দিয়া শেষ করেছেন। আমরা তো সূরা কাউসার নিয়ে আলোচনা করব, কুল হুয়াল্লাহ নিয়ে আলোচনা করব না। তথাপিও সূরা ইখলাসের বিষয়টা শুনতে পারি। কুল হুয়াল্লাহ সূরার বিষয় হলো শানে খুদাবন্দি, আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর মর্যাদার আলোচনা। আর সূরা কাউসার হলো শানে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সারা কোরআনে একখান সূরা আল্লাহ নিজের জন্য রিজার্ভ করেছেন, তা হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ। নবীজির শান কতটুকু! আল্লাহ সারা কোরআনে নিজের জন্য একখান সূরাকে রিজার্ভ করে আল্লাহ তার হাবিবের কথা বলেন নাই, তার হাবিবের জন্য আরেকখান সূরাকে রিজার্ভ করেছেন, তা হলো সূরা কাউসার, ইন্না আতাইনা সূরা। সূরা কাউসারের শুরু থেকে শেষ পর্যন্ত আলোচ্য বিষয় একটাই, বিশ্ব নবীর শান মান মর্যাদার আলোচনা। এখন বুঝেন আল্লাহ তার হাবিবকে কতটুকু মহব্বত করতেন। নিজের জন্য সূরা একখান রিজার্ভ করে হাবিবের কথা বলেন নাই, হাবিবের জন্য আরেকখান সূরাকে রিজার্ভ করেছে। আমার ভাইজান, সূরা কাউসারের দুইটা কথা শুনলাম। এই সূরার নাম কাউসার কেন? যেহেতু এই সূরার প্রথম নম্বর আয়াতে কাউসার একখান শব্দ রয়েছে। সূরা কাউসারের আলোচ্য বিষয় বিশ্ব নবীর শান মান মর্যাদার আলোচনা। এই সূরার শানে নজুল কি, কোন প্রেক্ষাপটে, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে, কোন প্রশ্নের উত্তরে, কোন সমস্যার সমাধানে আল্লাহ সূরাখানাকে নাজিল করেছেন, সেটাই হবে সূরা কাউসারের শানে নজুল। আমার ভাই, সূরা কাউসারকে আল্লাহ দুইটি সমস্যার সমাধানে নাজিল করেছেন। বুঝে থাকলে উত্তর দেন, সূরা কাউসারকে কয়টি সমস্যার সমাধানে নাজিল করেছেন? সমস্যা দুইটা কি, সমাধানটা কি? সমস্যা আর সমাধানের আলোচনা শুনলেই বুঝে আসবে এই সূরাতে আল্লাহ তার হাবিবের শান মান মর্যাদা কতটুকু আলোচনা করেছে। সমস্যা দুইটা বুঝবো আমরা সূরার ভিতরে প্রবেশ করার আগে, সমাধান বুঝবো সূরার ভিতরে প্রবেশ করিয়ে। সমস্যা দুইটা কি ছিল? প্রথম নম্বর সমস্যাটা বুঝতে কিছুটা সময়ের প্রয়োজন হবে। আল্লাহ হাবিব বিশ্বনবী দ্বীনের প্রচার প্রসার শুরু করেছেন, ইমানের দাওয়াত শুরু করেছেন। সেই যুগের সেই দেশের মানুষ ধীর গতিতে নবীজির সেই দাওয়াতকে গ্রহণ করা শুরু করলেন। নবীজির সেই ইমানের দাওয়াতের সঙ্গে সঙ্গে নবীজির সুনাম চতুর্দিকে ছড়ায় পড়েছে। নবীজির সুরতের সুনাম, নবীজির সিরতের সুনাম, নবীজির সুন্দরের সুনাম, নবীজির আদর্শের সুনাম, নবীজির চরিত্রের সুনাম, নবীজির চ্যালেঞ্জের সুনাম, নবীজির মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াতের সুনাম।
নবীর সুনাম রে চতুর্দিকে ছড়ায় পড়েছে। নবীজির দুশ্মনের গায়ে ভালো লাগার কথা না জ্বালা উঠার কথা? দুশ্মনের গায়ে বড় দুশ্মনির জ্বালা। আমার ভাইজান, এই জ্বালা মিটাই তো কিভাবে? নবীজির সাথে কোনো একদিকে যদি কুলাইয়া উঠতে পারত তাইলে তার দুশ্মনির জ্বালাটা মিটে যাইত, কিন্তু নবীজির সাথে একদিকেও পারে না, দুশ্মন তার জ্বালাটাও মিটাইতে পারে না। ভাই, দুশ্মনির জ্বালা মিটাইবার শেষ একটা ব্যবস্থা আছে। দুশ্মন গালি দেয় কখন? যখন বুঝে আমি তার সাথে দলিল প্রমাণে পারবো না, তখনই দুশ্মন জ্বালা মিটানোর জন্যে গালি দিতে থাকে। আমার ভাইজান, দলিল প্রমাণে শূন্য হলে গালি দিতে থাকে। আর দলিল প্রমাণ যদি থাকে কোরআনে আর হাদিসে, কোরআন হাদিস থেকে দলিল প্রমাণ দিতে থাকবে। ভাই, দলিল প্রমাণ শেষ হয়ে গেলে না থাকলে ওই গালি দেওয়া শুরু করে। ভাইজান, আজকে সেই দিকে যাচ্ছি না, শুধু শোনা নিয়ে কথা বলবো। তথাপিও একটা কথা, নবীজির মিলাদ কিয়াম নিয়া কোরআন হাদিস থেকে আর কোনো দলিল তাদের কাছে নাই। যত দলিল দিয়েছে আমাদের উলামায়ে কেরাম অন্য আয়াত দিয়া কাটিয়া দিয়েছে, এরপরে দুখানা আয়াতকে বুঝাইয়া দিয়েছে। শেষ পর্যন্ত কোরআন হাদিস থেকে কোনো দলিল পায় না। এখন একটা দলিল বাইরিসে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার লিখিত একখানা রেসালা হাফতে মাসাইল, সাত মশালার সমাধান। ভাই, এটার মধ্যে লেখা আছে, মুহাজিরে মক্কি লেখছেন, আমি মিলাদ কিয়ামে শান্তি পাই, কিয়াম করতে আরাম পাই। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা যাদের যে সমস্ত বুজুর্গানের সারা জীবন দিয়েছেন এর বিরোধিতা করিয়া ওনার কিতাবে লেখা কোরআন হাদিসে আর নাই মিলাদ কিয়ামের কোন দলিল, ব্যক্তি দলিল হতে পারেন না। মুহাজিরে মক্কি শরীয়তের দলিল নয়। মুহাজিরে মক্কি আল্লাহর এক ওলি, সুফিয়া একরাম, সুফিয়া একরামের কথা কর্ম শরীয়তের দলিল হতে পারে না। বড় কথা হলো হাফতে মাসাইল যেই রেসালা, এই রেসালাটা তিনি লিখেছিলেন ফার্সি ভাষায়। মজার কথা, হাফতে মাসাইল, হাফতের ভাষাটাও ফার্সি। হাফত মানে সাত, সাত মশালার সাত সমস্যার সমাধান তিনি লিখছিলেন ফার্সি ভাষায়। আমার ভাই কোন মুখে এটাকে উর্দুতে অনুবাদ করিয়া এর নিজের মতো লেখা দিছে, লেখা দিয়া প্রচার করা শুরু করেছে। হাফতে রেসাইলে আছে।